Welcome to CITYTALKIES. যে মানুষটার পাশে আমরা এই মুহূর্তে আছি তাকে সবার আগে কংগ্রাচুলেশন, এবং Congratulation তো আমাদের আহ, ইয়ে তো বন্ধ হয়ে গেছিল, সেটা দিয়েই শুরু হোক এই বছরে।
Thank you. ও বাবা, yes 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 yes, thank you. তবে দুটো নয়, একটা একটা আমার তরফ থেকে তোমার, আর এটা আমার আর আমার দর্শকদের।
আচ্ছা ঠিক, একদমই তাই। সবার আগে যেহেতু কংগ্রাচুলেশন এই জন্য দু হাজার ছাব্বিশের শেষ পর্বটায় যেটা দেখতে পাচ্ছি, ছোট পর্দায় তিনি প্রফেসর, আর সামনে আসছে দু হাজার ছাব্বিশে ভানুপ্রিয়া ভূতের হোটেল। বড় পর্দা ছোট পর্দা তো মাতিয়ে দিয়েছে, কিন্তু তার সাথে সাথে যদি মেজো পর্দা ধরি এবারে মাতিয়ে দিয়ে,
না না, মাতিয়ে দিয়েছে বলবো না আমি, because আমি যতক্ষণ না দর্শকদের থেকে ফিডব্যাক পাই ততক্ষণ আমার যেন মনে হয় যে কোথাও একটা খামতি রয়ে গেল, কোথাও একটা খামতি রয়ে গেল। তো যত তাড়াতাড়ি দর্শক বারোই ডিসেম্বর খুঁজেছি তোকে রাত বেরাতে দেখে আমাকে জানাবেন, এবং ভুলগুলো আগে জানাবেন, কারণ ভুলগুলো জানাটা সব থেকে দরকার।
হ্যাঁ ঠিক তাই। না না, সিরিয়ালের দর্শক অলরেডি কিন্তু টিআরপিতে প্রথমবারেই দিয়ে দিয়ে আছে।
Let's get back to খুঁজেছি তোকে রাত বেরাতে, ওটা নিয়ে আমরা সেটে কথা বলবো, সেট ভিজিটে।
হ্যাঁ, let's get back. একদমই তাই, একদমই তাই। নতুন প্রজেক্ট, ভার্সেটাইল আর্টিস্ট আমার চোখে, আমার চোখে জানেন, হ্যাঁ, এবং আহ, বলবো যে কাজটার জন্য একটু অভিজ্ঞতাটা, মানে কি এই দুটো নতুন মানুষের সাথে প্রথমবার কাজ করা, একটু শুনি অভিজ্ঞতা।
Thank you. অভিজ্ঞতা হচ্ছে প্রথমত স্টোরিটা খুব স্ট্রং। I think যে কোনো অভিনেত্রীর জন্য এরকম একটা ক্যারেক্টার প্লে করা যার অনেকটা শেডস রয়েছে, একটা দেড় মিনিটের ট্রেলারে আমার মনে হয় দর্শকরা অনেক কিছুই বুঝেছেন, এখন অনেক কিছু বোঝেননি।
আচ্ছা
এবারে এটা ক্রমশ প্রকাশ্য, যখন ওনারা একটা একটা করে এপিসোড দেখা শুরু করবেন তখন ওনারা আর কি একটা রেজাল্টে আসবেন, একটা জায়গায় পৌঁছবেন।
ঠিক তাই,
আবার কিছু কিছু সময় আমরা একটা জায়গায় পৌঁছতে পারি না, সেখানে টু বি কন্টিনিউড লিখে দিই।
ঠিক,
তো সেটা এখনো টু বি কন্টিনিউড হয়ে আছে না সেখানে ফুল স্টপ পড়ে গেছে, সেটা আপনারা বারোই ডিসেম্বর অনওয়ার্ডস যখন খুঁজেছি তোকে রাত বেরাতে স্ট্রিম করবে আড্ডা টাইমসে, তখন যখন এটা দেখবেন তখন তারা বুঝতে পারবেন। এবং এবার আসি আমার প্রিপারেশনে, আমার টেকনিকে। প্রথমত আমি আলাদা করে কিছু প্রিপেয়ার করি না, আমি গল্পটাকে পুরোটা ভালো করে পড়ে নিই, আর গল্পটা কি বলতে চাইছে দর্শকদের সেটা ভালো করে পরিচালকের থেকে, প্রযোজকের থেকে জেনে নিই।
আচ্ছা
তারপরে আসি হচ্ছে আমার চরিত্রে। আমার চরিত্রটাকে পরিচালক কি চোখে দেখছে, কারণ একজন প্রযোজক বা পরিচালক যখন একটা মানুষকে, একজন অভিনেত্রী বা অভিনেতাকে কাস্ট করেন, উনি কিছু মাথায় ভেবেই কাস্ট করে। তো উনি কোন চোখে দর্শকদেরকে সোহিনীকে, মানে আমার এখানে যা নাম, যেই নামে আমি এখানে অভিনয় করেছি, সোহিনীকে কিভাবে দেখছেন বা স্বস্তিকা থেকে সোহিনী হয়ে উঠতে গেলে কি কি জায়গায় আমাকে চেঞ্জ করতে হবে বা চেঞ্জ করতে হবে না, সেইটা মাথায় রাখি।
ঠিক ঠিক,
আর দুজন প্রচন্ড ভালো বলবো আমি, জেনুইন হিউম্যান বিং এর সাথে আমি কাজ করেছি। মানে I would like to thanks Adda Times, Rane sir, Koel ma'am, Moudi, the entire, you know, the casting team of uh, Surinder Films and Adda Times, যে ওনারা আমাকে এই যোগ্য ভেবেছেন যে আমি অনিন্দ্য সেনগুপ্ত এবং গৌরবদার সাথে পাল্লা দিয়ে এই চরিত্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
একদমই তাই। সোহিনীর এখানে যে ক্যারেক্টারটা, নিজেকে কতটা রিলেট করতে পারো তুমি?
No, it's not a relatable character.
Not relatable character.
No, it's not a relatable character.
কিছু গুণ
It's a it's a behavioural character, মানে আমি বিহেভ করেছি। আমি সবসময় বলি আমি অ্যাক্টিং করি না, আমি বিহেভ করি, কিন্তু দেখো খুব ডিটেলসে যদি যাই তাহলে আমি চেষ্টা করি অভিনয়টা যে কোনো পর্দাই হোক, যে কোনো মাধ্যমেই হোক, খুব সাটল আর ন্যাচারাল রাখতে।
ঠিক
কারণ আমার মনে হয় আমি বিশ্বাস করে যেই কাজটা করব সেটাই দর্শক বন্ধুরা ভালোবাসবে।
একদম
আমি যদি অতিরিক্ত কিছু করি, কারণ মানুষের টেস্ট বদলেছে, মানুষের পেশেন্স লেভেল কমে গেছে, মানুষ নতুন জিনিস দেখতে চাইছে। এই তিনটে জিনিস মাথায় রেখে আমাকে অভিনয়টা করতে হবে।
ঠিক তাই।
তো it's not a it's it's not a relatable character, মানে আমি কিন্তু সোহিনীর সাথে খুব একটা রিলেট করবো না, কারণ স্টোরির গ্রাফটা আলাদা আর আমার জীবনের গ্রাফটা আলাদা।
আমি যদি ধরি যে যে কোনো একটা কমন মানুষের কিন্তু বেসিক যে গ্রে শেডটা সেটা কিন্তু বেরিয়ে আসছে, এখানে কিন্তু সেই ব্যাপারটাই দেখানো হচ্ছে আমার মনে হলো। তুমি কি বা বেসিক, হ্যাঁ
না, it is not a grey shade character. কিছুক্ষণ আগে আমাদের ট্রেলার লঞ্চে আমাদের পরিচালক একটি কথা বললেন যে একটা মানুষের মধ্যে গ্রে থাকে, ভায়োলেট থাকে, হোয়াইট থাকে, রেড থাকে, ইত্যাদি ইত্যাদি, রামধনুর মধ্যে সাতটা রঙই থাকে একটা মানুষের মধ্যে।
ঠিক তাই, ঠিক তাই,
এবার গ্রে কথাটা এত বেশি ওই জেনজি কথা হয়ে গেছে যে আমরা সবসময় বলি গ্রে ক্যারেক্টার, গ্রে ক্যারেক্টার।
যে হ্যাঁ
সেটা সিনেমার ক্ষেত্রে, সিরিয়ালের ক্ষেত্রে, ওয়েব সিরিজের ক্ষেত্রে grey. What is a grey character? Grey character is not a negative character. প্রত্যেকটা মানুষের মধ্যে সব রকমের কালার্স থাকে। আমাদের পোস্টার কালার কালো বলে আমাদের সবার গ্রে শেড নয়। আপনারা যখন বারো তারিখ থেকে দেখা শুরু করবেন তখন আপনারা বুঝবেন যে আপনারা হয়তো ভাবতে বসেছেন একভাবে, মানে ভাবছেন একভাবে, কিন্তু আমাদের স্টোরিটা যাচ্ছে অন্যভাবে। আবার যখন স্টোরিটা অন্যভাবে যাবে, আবার তখন আপনাকে আপনার প্রথম ভাবনায় ফিরে আসতে হবে। এরকম অনেক কিছু হতে থাকবে। তো সেটা গ্রে নয়, সেটা ওই রামধনুর মতন সাতটা রং।
একদমই তাই। শেষ দুটো প্রশ্নে আসবো তোমার কাছে। কাজ করতে গিয়ে কোনো একটা পার্টিকুলার অভিজ্ঞতা এই কাজটার পার্টিকুলার,
হুম একটা সিন আছে,
হুম হুম
সেটা I am not suppose to say I think, but একটা সিন আছে যেখানে একটু বলছি, যেখানে আমি ভীষণ ক্লস্ট্রোফোবিক, হ্যাঁ, মানে আমি বেশিক্ষণ লিফটেও থাকতে পারি না, বা আমি ভীষণ আমার আমার একটু খোলামেলা জায়গা, আমার জায়গাটা আমার জায়গাটা ছোট হোক, কিন্তু আমার জায়গাটায় যেন হাওয়া বাতাস খেলে, জীবনের মতো।
একটু দর্শককে, হ্যাঁ আচ্ছা, বদ্ধ জায়গা থাকতে পছন্দ নয়। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
জীবন বোরিং হলেও জীবনে যাতে রং থাকে।
ঠিক তাই,
তো আমার একটা সিকোয়েন্স ছিল যেখানে আমার একটা বদ্ধ জায়গায় বদ্ধভাবে মানে আমাকে থাকতে হতো। আমি পুরোটা বলতে চাই না because I don't want to you know give spoilers. সেটা আমার খুব কষ্টকর ছিল, but the entire team, entire directorial team took a lot of care. আমার প্রচুর কেয়ার নিয়ে, প্রচুর আমাকে মানে ভালো করে আর সোনা বাঁচা করে আমাকে ওটা করানো হয়েছে।
ঠিক এক একদমই তাই।
তো হ্যাঁ, এটা আমি আগে কখনো করি।
শেষ করবো, স্বস্তিকার পছন্দের রং কি? এত রঙের কথা
আমার পছন্দের রং কালো,
যেটা দেখাই যাচ্ছে।
কারণ আমার মনে হয় কালোতে সব রং মিশে যায়, কালো সবাইকে ওভার পাওয়ার করে দেয়।
ঠিক তাই, এবং বাহ একদমই তাই। তো তোমার এই কাজ এবং তোমার এই এখন সত্যি কথা বলতে টলিউড ইন্ডাস্ট্রিতে এখন এই বেশ, মানে আমরা কিছু বললাম
আমি এই কফিটা মাথায় ঢেলে দেবো।
এই মানুষটাকে দেখো এবং কখন দেখবে, কবে দেখবে, যদি দর্শকদের বলে দাও তুমি।
একদম, প্লিজ বারোই ডিসেম্বর থেকে আমাদের ওয়েব সিরিজ আসছে আড্ডা টাইমসে। যারা যারা এখনো অ্যাপটা ডাউনলোড করেননি, চট করে প্লিজ ফোনে গিয়ে ডাউনলোড করে নিন আড্ডা টাইমস এবং সাবস্ক্রাইব করুন এবং দেখুন খুঁজেছি তোকে রাত বেরাতে। কারণ আড্ডা টাইমসের ইউএসপি হচ্ছে, যেমন আমাদের যিনি সঙ্গীত পরিচালক স্যাবিদা, স্যাবিদাও বললেন যে প্রত্যেকটা ট্যাগলাইন নিয়ে ওনারা নতুন নতুন ওয়েব সিরিজ আনছে। এর আগে আমি বসন্ত এসে গেছে করেছি আড্ডা টাইমসের পরিচালনায় অভিমন্যু মুখার্জি, এটাও পরিচালনায় অভিমন্যু মুখার্জি। তো আমাদের সবার একটা প্রচন্ড আশা রয়েছে আপনাদের থেকে যে বারোই ডিসেম্বর আপনারা প্লিজ দেখুন, আর দেখে আমাদের ডেফিনেটলি ইনস্টাগ্রাম আর ফেসবুকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আর আপনারা এটা সেকেন্ড পার্ট চাইছেন।
একদমই তাই, এরকম সেকেন্ড পার্ট চেয়েছেন কিনা কমেন্টে জানান, আর দেখতে থাকুন CITYTALKIES। Thank you very much তোমাকে, thank you.
একদম, thank you.